আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে বাংলাদেশে যে আগুনের একটা খেলা শুরু হয়েছে, সচিবালয়ের গুরুত্বপূর্ণ অনেক ফাইল পুড়ে গেছে, কম্পিউটার পুড়ে গেছে, অনেক তথ্য উপাত্ত নিখোঁজ হয়ে গেছে। এখন সরকার কিসের উপর ভিত্তি করে কাজ করবে, কিসের উপর ভিত্তি করে দুর্নীতিবাজদের শাস্তি দিবে, এইসব নিয়ে এখন সরকার একটা বিপাকে পড়ে গেছে। এবং আগামীকাল রোববার থেকে নগর ভবনে উপদেষ্টা আসিফ মাহমুদ অফিস করবেন বলে জানিয়েছেন। তিনি আজ তার কর্মকর্তাদের সাথে একটা মিটিং করেন তার নিজের বাসভবনে, এবং তিনি জানিয়েছেন যে নগর ভবনে আগামীকাল থেকে অফিস করবেন তিনি। ওইখানে যেসব রুম খালি আছে সেখানে সেই সব খালি রুমেই বসবেন তারা। এবং তিনি এটাও বলছেন যে কাজ থেমে থাকবে না এবং দুর্নীতিবাজদের যে ষড়যন্ত্র করছে তারা তারা সেটাকে প্রতিহত করবেন। এবং আমরা জানি যে এই যে সচিবালয় আগুন, সেখানে পাঁচ মন্ত্রণালয়ের কাগজপত্র পুড়ে গেছে, এবং এটা নাশকতা না দুর্ঘটনা এটা এখনো জানা যায়নি। একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং এই তদন্ত কমিটির রিপোর্টে বোঝা যাবে যে এটার সাথে কেউ জড়িত আছে কিনা। এবং এর আগে যেদিন সচিবালয়ে আগুন লাগে তার আগের দিনই বান্দরবনে সতেরোটি বাড়ি পুড়িয়ে দেয় দুষ্কৃতিকারীরা, এবং সরকার বলছে এগুলো জমি জমা নিয়ে ঝামেলা। কিন্তু এই যে সচিবালয়ে আগুন কেন, এটা কি আসলেই নাশকতা না দুর্ঘটনা, এটা নিয়ে বিভিন্ন মহলে আলাপ আলোচনা হচ্ছে। এবং সরকার সন্দেহ করছে যে এর পেছনে আওয়ামী লীগ সমর্থিত আমলা থাকতে পারেন, যারা নিজেদের দুর্নীতি বাঁচানোর জন্য এইসব ডকুমেন্ট পুড়ে দেওয়ার একটা ফন্দি করতে পারেন, এটা তার অংশ হতে পারে। আবার কেউ কেউ মনে করছেন যে এটা দুর্ঘটনা হতে পারে, কারণ আমাদের দেশে যত দুর্ঘটনা হয় তার অনেকাংশই হয় এই যে এরকম বৈদ্যুতিক সার্কিট থেকেও দুর্ঘটনা হয়ে থাকে, অথবা গ্যাস এগুলো থেকেও হয়ে থাকে। তো যাই হোক, এখন এটা সরকারের জন্য একটু অসুবিধা, সরকারের কাজকর্ম চালাতে গিয়ে অসুবিধা হবে। এবং সরকার যে এজেন্ডা নিয়েছে যে দুর্নীতি দমন, এগুলোতে বাধাগ্রস্ত পড়বে, কারণ ডকুমেন্ট ছাড়া, তথ্য উপাত্ত ছাড়া কাউকে শাস্তি দেওয়া বা তাকে শাস্তির আওতা আনা ভেরি ডিফিকাল্ট। যাই হোক, আশা করি এটা সরকার উন্মোচন করবে যে এটা আসলেই দুর্ঘটনা ছিল কিনা নাকি নাশকতা। যদি নাশকতা হয়ে থাকে তাহলে এর সাথে কারা জড়িত এবং সরকার এটা ব্যবস্থা গ্রহণ করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।